জ্বালানির সংকট তীব্র হচ্ছে রংপুর অঞ্চলে। রেলের ইঞ্জিন ঘাটতির অজুহাতে চাহিদার তুলনায় মিলছে মাত্র দশ ভাগ তেল। ডিপো থেকে কাঙ্ক্ষিত সরবরাহ না পেয়ে উদ্বেগে পেট্রোল পাম্প মালিকরা, আর কর্মহীন হয়ে ক্ষোভ বাড়ছে ট্যাঙ্ক লরি শ্রমিকদের মধ্যেও। এমন পরিস্থিতিতে চলতি আমন মৌসুমের সেচ নিয়ে তৈরি হয়েছে বড় শঙ্কা। তবে কর্তৃপক্ষ বলছে, জ্বালানি ও রেল মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে সমাধানের চেষ্টা চলছে।
বন্দরনগরী চট্টগ্রাম থেকে রেলপথে প্রতিনিয়ত জ্বালানি আসে রংপুরে। এরপর পদ্মা, মেঘনা ও যমুনা এই তিন ডিপো থেকেই বন্টন হয় উত্তরাঞ্চলের পাঁচ জেলায়। এখানে প্রতি মাসে প্রায় এক কোটি লিটার তেলের সরবরাহ হতো। কিন্তু গত কয়েক মাস ধরে রংপুরে তেল সরবরাহ হচ্ছে চাহিদার মাত্র দশ ভাগ। অজুহাত দেখানো হচ্ছে রেলের ইঞ্জিন সংকটের। এতে বিপাকে পাম্প মালিক থেকে শুরু করে খাত সংশ্লিষ্টরা।
আমরা তেল কম পাচ্ছি এখন বর্তমান আগের চেয়ে তুলনায়। সমস্যা হচ্ছে, তেল ঘাটতি হচ্ছে, আমাদের কাস্টমার অল্প অল্প করিয়ে বিক্রি করছে।
আমাদের ওরা ঠিকমতো তেল চাহিদা দিতে পারছে না। আমরা বর্তমান বাঘাবাড়িগঞ্জ, পার্বতীপুর আনতেছি, আনি আমাদের কাস্টিং খরচটা বেশি পড়তেছে।
যোগাযোগ করা হলে ওরা বলে যে ইঞ্জিন নাই, রেলের ইঞ্জিন নাই, এখানে তেল শূন্য। আমরা এখানে প্রায় পাঁচ থেকে ছয়শো শ্রমিক কাজের অভাবে বেকার হয়ে বসে আছি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এ অবস্থায় কার্যকর উদ্যোগ না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন পেট্রোলিয়াম ব্যবসায়ী ও পাম্প মালিক সংগঠনের নেতারা। বেকার হওয়ার শঙ্কায় ছয়শো পরিবহন শ্রমিক।
ইঞ্জিন সংকটের কারণে এখানে প্রচুর পরিমাণ তেলের চাহিদা থাকা সত্ত্বেও রংপুরে কোনো তেল আসতেছে না। এইরকম যদি চলতে থাকে তাইলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাইতে বাধ্য হব।
যেটুকু আমরা তেল পাই সেটা একদিনের খোরাক না, একবেলার খোরাক না। আমাদের চাহিদা অনুযায়ী আমরা তেল পাচ্ছি না। এটা প্রভাব পড়বে কৃষিতে পড়বে, তারপরে ট্রান্সপোর্টে পড়বে।
বিষয়টি নিয়ে সমন্বয়ের চেষ্টা চলছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পাশাপাশি তেল নিয়ে কৃত্রিম সংকট বা সিন্ডিকেট তৈরি হলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
চট্টগ্রামে তেলের কোনো ক্রাইসিস নাই, ওনারা তেল লোড দিয়ে বসে থাকেন, কিন্তু রেল মন্ত্রণালয় ইঞ্জিন সাপ্লাই না দিতে পারার কারণে আমরা এখানে তেল এখানে আনতে পারতেছি না। এখানে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ লাখ লিটার ডিজেল মানে জ্বালানি প্রয়োজন।
ট্রেনের ইঞ্জিন স্বল্পতার কারণে যদি জটিলতা সৃষ্টি হয়ে থাকে, সেটা আমরা রেল মন্ত্রণালয়ের সাথে কথা বলে আশু পদক্ষেপ গ্রহণ করব। আশা করব যে আসন্ন যে বোরো মৌসুম আসার আগেই এই জ্বালানি যে স্বল্পতার সৃষ্টি হয়েছে, বিশেষ করে রেল ইঞ্জিনের কারণে, এটি আমরা সমাধান করতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
দ্রুত সংকট সমাধান করা না হলে শুধু পরিবহন নয়, বিপর্যস্ত হতে পারে কৃষি খাতের অর্থনীতি, এমনটাই মত বিশেষজ্ঞদের। Majed Masud, D B C news, Rangpur.